প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গা প্লাস বাড়ির সন্ধান নিয়ে। অসাধারণ একটি বাড়ি, 5 কাঠার খালি জায়গাটি, 2 কাঠার ভিতরে একটি বাড়িও করা আছে। 16 ফিট রাস্তার পাশে বাড়িটি অবস্থিত। বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, আদর্শবাগ এরিয়াতে। খুবই সুন্দর জায়গাটি, এক ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলাও আছে। আপনার শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের অতি নিকটে বাড়ি প্লাস জায়গাটি অবস্থিত। জায়গাটির মুখ হচ্ছে 40 ফিটের মতো। জায়গাটির মুখ হচ্ছে 40 ফিট। অসাধারণ একটি জায়গা, একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। মালিকের টাকার দরকার, তাই জায়গাটি এখন সেল করে দিবে। জায়গাটি প্রতি কাঠা বিক্রি হবে 45 লক্ষ টাকা করে। প্রতি কাঠা জায়গা বিক্রি হবে 45 লক্ষ টাকা করে। আলোচনা সাপেক্ষে কিছু সীমিত আকারের দাম এখানে দামাদামি করতে পারবেন মালিকের সাথে। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে এসে মালিকের সাথে সরাসরি বসে কথাবার্তা বলে বাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।